আসসালামু আলাইকুম। আজকে আরেকটা কাজ নিয়ে আসছি, এটা হচ্ছে গ্রুপ কাটা। আমি মাত্র আসলাম, আর ওই কাজ করতেছে দেখি একা একাই করতেছে, আর অন্য সাইডে লোক আছে দুজন। কিন্তু এই যে এখন কি কি করতে হবে, অনেক কার্বন নষ্ট হয়ে গেছে, ওই কারণে কার্বন নিয়ে এসেছি, একটা কার্বন নিয়ে এসেছি এক্সপার্ট মেশিন। কিন্তু মেশিন কিছু হয় না, খালি দু একটা কার্বন যায় মাঝে মাঝে। কিন্তু প্রথম কার্বনটা যেটা মেশিনের সাথে ছিল ওইটা আমার অনেক দিন টেকছে। এই স্ক্রুটা খোলা আগে পিছনে খোঁজো, টাক দাও, যদি টাক দাও, ওই টাক দাও, দাও। দেখুন ময়লা কিভাবে বাইরে যায় মেশিন থেকে। তো আগে কার্বন লাগান গিয়ে দেখাই। হুম, বাইরে হয়েছে। সবসময় লাইন খুলে যাবেন, এইসব কাজ করতে গেলে লাইন খুলে যাবেন। আর এই জায়গাতে আমাদের এই যে তিনটে গ্যাং, তিনটা চারটে দেবো অনে, আর একটা পাশে দেবো অনে, আর চারটে গ্যাং বরাবর দিই, কিন্তু এই জায়গাতে জায়গা ডিফারেন্ট, এই কারণে এই যে চারটে গ্যাং। তারপরে এই যে পোস্ট দিয়ে কিন্তু ভাঙছে, এই এই পোস্টে এক পোস্ট দিয়েছে, ভিতরে দেখে কার্বনটা গেছে। হুম, তাহলে কার্বনটা খোলো তুমি, ধরো আমি খুলে দেখাই। হুম, কার্বনটা একেবারে গেছে, দেবে দাও, টেস্টটা দাঁড়াও, টেস্টটা রাখো। হুম, তাহলে কি আমাদের কার্বন সাথে আগে স্প্রিংটা আমাদের এক সাইড করতে হবে। স্প্রিংটা আমি সাইডে রেখে দিলাম। এই যে কার্বনটা দেখেন, কার্বন কিন্তু একেবারেই কার্বন তো একেবারে কমে আসছে। তারপর চলতো, তারপর বাটা তো ঝামেলা করে লাভ নাই, এত খালি একশো ফতফতায়। একটা একটা খুললাম, যেটা খুলবো এটা আগে লাগাই ফেলে একসাথে দেখাই। কার্বন এটা একটু মোড়া বাজছে, কিন্তু মোড়া বাজছে সমস্যা নাই, একটু বৈশা পাতলা করে নেবেন, কারণ আনছি এখন কাজ করতে হবে। হুম, ক্লিয়ার দিয়ে গেছে এখন তো একেবারে। ও কার্বন তো বাইর করি নাই, এইটা বাইর করছি। হুম, এখন কিন্তু ক্লিয়ারলি চলে গেছে। আর একটু বসে পাতলা করে, যাতে এটা তো ক্লিয়ারলি থাকতে হবে সব সময়। কিন্তু এটা এটা একটু পাতলা ছিল, কার্বনটা আনা আনা হয়েছে মোটা, এই কারণে গৈসা একটু পাতলা করতেছে, কারণ একটা কার্বন আনতে আবার বাজারে যাবে, অনেক দূরে বাজার, যে সাইডে কাজ করে এখান থেকে।
কিন্তু গাছ আমাদের আজকে শেষ করতে হবে, কারণ তিনটা রুম এ জায়গায়। হ্যাঁ, এখনও তো একবার ক্লিয়ার দিয়ে আছে, দেখেন এই ক্লিয়ার দিয়ে আছে। ক্লিয়ার থাকার পরে আমি কি করব, এই কার্বন এটা স্প্রিংটা আবার আমি এটার উপরে এনে রেখে দেবো। এই হুম স্প্রিংটা আমি এটার উপরে রেখে দিলাম, যত খাবে তত ভিতরে যাবে। আর এই যে তারটা আমি এই তারা যে ঢুকাই দেবো, এটা এখন চাপ দেওয়া লাগবে না, আমি ঢুকে রাখলেই হয়েছে। হুম ক্লিয়ার, হুম এটা ক্লিয়ার। এই সেম ভাবে আমি এই পাশটা দেন, এই পাশে দিকে বেশি গেছে। হুম দেখেন এই পাশে কত আছে, এই পাশে কার্বন ছিঁড়ে গেছে কার্বন থেকে একেবারে। এই এইটুকু ছিল ভাঙ গেছে রে চাপ ধরে উপরে। হুম এইটুকু ছিল একেবারে, তারটাও ছিঁড়ে গেছে। তাহলে এটা এটাও তো আমার কষ্ট হবে তাহলে, তো এটা আমি ঘষে নিই। আবার ছিঁড়ে গেলে তো শেষ। এটা কিন্তু ক্লিয়ারলি থাকতে হবে যে উপর আপ ডাউন করতে যাতে কোনো সমস্যা না হয়, কারণ এটা যত খাবে তত ভিতরে ঢুকবে এটা, এই কারণে সবসময় ক্লিয়ারলি রাখতে হবে। হুম এবার ঠিক আছে। এই স্প্রিংটা আমি আবার এই জায়গায় নিয়ে রাখবো, কারণ এটা দিয়ে ঠাসা থাকে, এটা দিয়ে যত খাবে তত ভিতরে যাবে। আর এই দেখেন এই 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 ছিল আমার তারটা খাইয়া একবার তার থেকে আউট হয়ে গেছিল লাইনটা। এই সব মেশিন এর প্রথম যে সেটের সাথে যে কার্বন থাকে ওইটা ওইটা আমি তিন বছর ব্যবহার করছি একটা কার্বন দিয়ে। তারপরে আমি এইগুলা প্রতি দুই তিনটা তিনটা সাইড ব্যবহার করলেই কার্বন যায়, প্রতি মাসে আমার এখন একটা কার্বন লাগে। হুম ক্লিয়ার কিন্তু। হুম এখন ক্লিয়ার দেখি লাইন দিয়া ব্যবহার হয় কি না।
লাইন তলে লেগে গেছে।
হ্যাঁ লাইন আবার নিচে নিয়ে গেছে, লাইনটা নিয়ে এসে হুম তাহলে লাইনটা দিয়ে দিলাম। এটা কিন্তু একেবারে প্রথমে দেখি কি হয়।
হুম, তাহলে কাজ আপনার যাই হোক, কোনো কাজকে ভয় পাবেন না। আর কারণ এত সময় তো কাজ করছে, এই ধরনের অনেক সুন্দর করে কাজ করছে, কাজ কিন্তু অনেক সুন্দর করছে, আমি ছিলাম না। তারপর কারেন্ট কার্বন গেছিল, তারপর চেঞ্জ করে আমি দেখাইলাম, আপনাদের দেখাইলাম যে কিভাবে পোজ দিলে পোজটা সুন্দর হবে। সবসময় খারাপ পোজগুলো নিচে দিতে হবে, নিচে মুখে। আর এলা পোজগুলো সবসময় ধুলাটা যাতে ওদিকে যায়, ধুলাটা আপনার গার দিকে আসবে না, ধুলাটা ওদিকে যাবে। এই দেখেন, আমি যদি আমি এদিকে পোষাই দেখেন ধুলাটা ওদিকে যাবে। হ্যাঁ, ধুলাটা কিন্তু আমার দিকে আসবে, ধুলাটা ওদিকে চলে গেছে। আর সবসময় মেশিন আস্তে আস্তে মেশিন এ আপনাকে নিয়ে যাবে পিস পিস নয়। খারাপ পোজগুলা এই যে এইভাবে, মানে এই এই পাশ দিয়ে, এই যে ডান হাত ডান হাত দিয়ে এই পাশ দিয়ে, আর হেলা পোজগুলো সবসময় এই পাশ দিয়ে। এই এক দুটো জিনিস মাথায় রাখলে আপনি এমনি শিখে যাবেন অটোমেটিকলি।
হুম তাহলে প্রথমে কি করতে হবে, আইসি আগে ড্রপগুলো পরিষ্কার করতে হবে সবসময়। দেখেন ড্রপ কিন্তু ওয়ালের ভিতরেই আছে। আর যে জায়গায় ভেন্টিলেটর হবে দেখেন এই জায়গায় একটু ভিতরে, যেটা ভেন্টিলেটর না বাজবে। দেখেন এই জায়গায় ভেন্টিলেটর আছে, ওই একটা ড্রপ এই আসছে আমাদের পাওয়ার সকেটে, মানে যে একটা পাওয়ার সকেট হবে টিভির জন্য। আর আমাদের এইখানে আছে, এটা হচ্ছে আমাদের এইচডিবি। দেখেন উপরে এইচডিবি লাগানো, এইচডিবি লাগানোর নিয়ম আছে। দেখেন এই আমাদের হাফ ইঞ্চিরও কম কিন্তু উপরে আছে, এটা কিন্তু কোনো জায়গায় বাজতেছে না। যেটুকু প্লাস্টার হবে আপনি মালিকটা বলে নেবেন যে প্লাস্টার কি হাফ ইঞ্চির কম হবে নাকি বেশি হবে। যতটুকু প্লাস্টার হবে প্লাস্টারের ভিতরে রাখবেন একটু লাগলে। দেখেন এই যে প্লাস্টার রাখলে একটু ভিতরে থাকবে, হ্যাঁ, কিন্তু উপরে থাকতে পারবে না। উপরে থাকলে এই শীটটা দেখাইবো। দেখেন এই যে বোর্ডের ক্ষেত্রে আমাদের ওই দেখেন এই যে যতটুকু প্লাস্টার হবে ততটুকু কিন্তু আমাদের উপরে ফাঁকা আছে, মানে ততটুকু আর কি উপরে জায়গায় রাখছি। এটা তো আমাদের ওয়াইফাই লাইন আর কি, বাড়া থেকে এটা ঢুকবে। এই যে ওয়াইফাই রাউটার এই যে হবে। আর আমাদের চারটা এই যে চারটা লাইন আসছে, একটা মেইন লাইন, আর একটা মেইন লাইন, একটা এইচডি, মানে তিনটে তিন রুম থেকে তিনটা, ওই যে এইখানে একটা রুম, একটা রুম আর একটা হল রুম। তো তিনটে থেকে তিনটা আর একটা হচ্ছে মেইন লাইন। হুম তাহলে কাজটি দেখাই। এইটি হচ্ছে আমাদের দোতলা, এই দেখেন এটা দোতলা আছে আমি এখন বর্তমানে। এইতলা এইটা এই পর্যন্ত শেষ। আমাদের এইচডিবি আছে, এই হল রুমটা হচ্ছে এইটাই। হল রুমের যে কোনো এক পাশে এইচডিবি দিলেই হয়, কিন্তু দেখতে হবে কোন পাশটা মাঝখানে হয়, যাতে তার খরচ কম হয় কোন যা দিলে। এইটা হচ্ছে আমাদের এই রুমটার মাঝখানে, এই কারণে এইচডিবি আমাদের এই জায়গায়। এখান থেকে চারটে পাইপ তো চারদিকে গেছে বলছি। আর এটা হচ্ছে আমাদের ইন্টারনেটের লাইন, এই সরাসরি বের হয়ে গেছে। এটা ছাদে পাইপ দেওয়ার প্রয়োজন হয় নাই, কারণ কাছেই, এই কারণে ছাদে পাইপ দিই নাই। এখানে মাঝখানে এটা কাছেই হল রুমে সিঁড়ির রুম দেখা যায়, এখানে রাখলে আমাদের নিচেও চলে যাবে লাইন। হ্যাঁ, তাহলে এখানে দেখালাম আরেকটা লাইন দেখাই, যেহেতু এই সিঁড়ি হওয়ার কথা ছিল না সোম, তার কারণে এই যে পাইপটা আমি দিয়ে দিচ্ছি। দেখেন এই যে আমাদের নিচ থেকে লাইনটা উঠছে, এই যে আমাদের নিচ থেকে লাইনটা উঠছে, উঠে আমাদের বরাবর এখানে জয়েন্ট বোর্ড হয়ে এই ওই পাইপটা গেছে ছাদে, কারণ ছাদে একটা লাইন নিতেই হবে সব সময়, যদি সিঁড়ি থাকে উপরে সিঁড়ির জন্য, বাতির জন্য, লাইট ফ্যানের জন্য, অথবা মোটরের অটো সুইচের জন্য, কারণ ট্যাঙ্কি পর্যন্ত লাইন যাইতে হবে, ট্যাঙ্কি পর্যন্ত কারেন্ট না যেতে হবে যদি মোটর অটো সুইচ ব্যবহার করে। এই কারণে লাইন নিয়ে রাখছে ওই গেছে ছাদে। আর এখান থেকে আমাদের এই সরাসরি, আর দেখেন এসে এখান থেকে সরাসরি আমাদের এই যে এইখানে ভোটে আইসে এখানে এইচডি চলে আসছে মেইন লাইন নিচ থেকে।
হুম, তাহলে আর কি গেছে আমাদের যেটা ফ্রিজে পয়েন্ট, এই যে ফ্রিজ পয়েন্ট, ফ্রিজে পয়েন্ট সবসময় উপরে হয়, বুক বরাবর হয়, উপরে বুক বরাবর। আর এখান থেকে আমাদের যে লাইনটা নিয়ে লাইনটা নিয়ে আমাদের চলে আসছে বোর্ডে। এখানটা বাতি হবে, আর এখানে একটা বাতি, এখানে একটা বাতি আছে, তিনটা বাতি, একটা সোলার, একটা আইপিএস ডিম লাইট আর কি। আর দেখেন আর এই যে একটু কাজ আছে, ছাদ কিন্তু একটু কাটা লাগছে, কারণ এই যে আমার গাঁথনিটা সরে গেছে। গাঁথনি যেটা করার কথা ছিল ওই জায়গা থেকে প্রায় এক ফুট গাঁথনি সরাই দিছে, হ্যাঁ, তার কারণে আমাদের ওই ওইটুকু কাটা লাগছে। এই এই ভিতরেও কাটা লাগছে কি এক জায়গায়, আর কোনো কাটা প্রয়োজন হয় নাই, কারণ গাঁথনি একটাই শর্ট অল্প একটু। এইখান থেকে আমার দুই দুইটা বোর্ড, মানে এই এই ঘরের বোর্ডেরও আমি এক পাশ দিয়ে আনছি, কারণ একটা ওয়ালে দুই পাশ দিয়ে কাটতে হয় না। এই দেখেন এই পাশে দুইটা, একটা হলো যে আমাদের এই একটা হলো এই এই বোর্ডের জন্য, একটা হলো এই এই হল রুমের বোর্ডের জন্য, আর একটা আছে আমাদের এই বোর্ডের জন্য। দেখেন এই বোর্ডে কিন্তু পাইপ নেই, এই বোর্ডে কিন্তু এই ওয়ালে কোনো পাইপ নেই, কারণ এই ওই পাশে দুইটা পাইপ কাটছি, এই একটা বোর্ড আর ওই পাশে একটা বোর্ড। আর এর মধ্যে এসি আছে, এই যে আমাদের এসি, এসি হলো এইটা হলো ডান পাশ, তার কারণে আমাদের হ্যাঁ ডান পাশেই আমাদের এসি তার সবসময় ডান পাশ দিয়ে বের হয়, এই কারণে এসিটা মাঝখানে থাকবে আর ডান পাশে তার তার লাইন দেবে। একটা লাইট, এই যে একটা লাইট চোখ ফুটে আসবে, এই যে একটা লাইট চোখ ফুটে আসবে, কারণ ডোর পড়ছে আমাদের ওই পাশে। এই পাশটা কাজটা বাকি আছে, কারণ আশ্বাসন দিয়ে দিচ্ছে, এখন সন্ধ্যা হয়ে যাবে, এই কারণে আমাদের কাজ বাকি আছে কতটুকু। এইখান থেকে এই পাইপটা দেওয়া বাকি আছে, ওই ফলসের ভিতরে লাইনটা, মানে ওই ফলসের ভিতরে লাইন আছে, ওই যে লাইন দেখা ওইখান লাইন আসবে, তার কারণে এই এই পাইপটা বাকি আছে। আর এটা একটু বাতি বাথরুমের ভিতরে গেছে, এটা বাতি বাথরুমের ভিতরে আসছে। এই যে গ্লাস হইলে গ্লাস সামনে বাতি দেবেন, আর ওই একজাস্ট ফ্যানের লাইন ফলসের ভিতর দেওয়া হবে, কারণ তারপরে এই রুমটাও কাজটা বাকি আছে, আমাদের শুধু এই রুমের কাজ বাকি আছে। এই কারণে দেখেন এই যে এই একটা বাতি মাঝখানে আমাদের মানে রুম আর করছে এই পাশে, মাঝখানে বাতি আনার জন্য আমাদের একটা ব্যান দেওয়া লাগছে, কারণ মাঝখানে আনতে হবে বাতিটা, সবসময় মাঝখানে বাতি দিতে হবে। ওই পাশে একটা বাতি, এই পাশে একটা বাতি, আর এই পাশে একটা জয়েন্ট বোর্ড, শুধু এই পাশে জয়েন্ট বোর্ড। এই যে লাইন আছে আমাদের এইচডিবি থেকে লাইন এসে এরকম একটু কাটাকাটি বেশি করছি, কারণ তারটা কম লাগবে, যাতে আমাদের এখান থেকে এই তারটা কম লেগে ঢুকে গেছে ভিতরে বোর্ডে। আমি এই জয়েন্ট বোর্ড থেকে সরাসরি কাটতে আনছি, এই কারণে তার কম লাগবে, অনেক তার কম লাগবে না হয়তো অনেক তার, কারণ এখানে আমাদের এখানে কাটতে ঘুরে যাওয়ার কারণে আমাদের এই যে পড়ছে ভিতরে, এই যা ছাদ না কাটতে আমি শুধু এইটুকু ঘুরে আনছি, এইটুকু ঘুরে আনছি শুধু, এই কারণে তারও কম লাগবে, সবকিছুই কম লাগবে এই একটা আমার একটু কাজের জন্য। হ্যাঁ, তো আজকে কাজ কিন্তু সম্পূর্ণ আয় করছে, কাটছে গ্যাস দিয়ে, আমি কিন্তু কাটাকাটি কাজ আছে মোটেও করি নাই, ওই আপনার যতটুকু দেখাচ্ছিলাম ততটুকুই। আর সব জায়গায় কাজ সোজাই আছে মোটামুটি, কারণ প্রথম একটা ভালো কাজ কেউ করতে পারে না, তারপরে অনেক ভালো কাজ করছে। দেখেন সব পোস্ট কিন্তু সোজাই আছে, আর কোনো দাগ দিই আমি কিন্তু কোথাও, আমি কিন্তু কোনো দাগ দিই নাই, কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। ও অল্প দিনে অনেক ভালো কাজ শিখতে পারছে। আপনারা সবার জন্য জন্য দোয়া করবেন যেন ভালো একটা ম্যাচ হতে পারে। তো আজকের কাজ এই পর্যন্তই, সাধারণ ধন্যবাদ।